বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তো আপুদের জন্য হচ্ছে চমৎকার দারুণ ডিজাইনটা আবারও রিস্টক হয়েছে, খুবই সুন্দর শিবুরি বাটিকটা। তো আমি ফার্স্টে হচ্ছে আপনাদেরকে যে কালারটা সবচেয়ে বেশি হিট চাহিদার মধ্যে আছে তারটা ওইটাই দেখাইতেছি। তো এই হচ্ছে সেই কালারটা, খুবই সুন্দর, নিচে থেকে খুব বড় সড়ো জায়গা জুড়ে হচ্ছে প্যানেল করা আছে। তো এটার ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দুই পাশে কিন্তু সেম থাকবে, 80-80 বডির এবং সম্পূর্ণ কালার গ্যারান্টি পেয়ে যাবেন। সাথে হচ্ছে আড়াই গজ সালোয়ার দেওয়া আছে, সালোয়ারের নিচে একদম পায়ের যে ফুট এসে আছে ওইখান থেকে হচ্ছে আপনার চমৎকার করে এই যে এইভাবে বাটিক করা থাকবে, ঠিক আছে। তো বেশি সময় নিব না, একটা ডিজাইনই আছে। এটার যে কালারগুলো আছে আমি সবগুলো কালার আপনাদেরকে একে একে দেখাই দিই। এটা হচ্ছে স্লিভসের অংশ, এক্সট্রা করে হচ্ছে আপনাদের বডি থেকে বা বাইরে থেকে কোনো ম্যাটেরিয়াল নিতে হবে না। আঁচলে ঘন করে টার্সেল থাকবে। আর এই হচ্ছে দারুণ দেখতে ওড়নাটা মাশাআল্লাহ। এই যে যার যেটা ভালো লাগবে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। একটি টাকাও আপনাদের অগ্রিম দিতে হবে না। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দেখে শুনে তারপর প্রোডাক্টের টাকা দিয়ে দিলেই হবে। তো এই হচ্ছে আরো একটা কালার, খুব সুন্দর একটা, অনেকটা হচ্ছে আপনার ল্যাভেন্ডার টাইপের কালার, ঠিক আছে। এই যে তারপরে হচ্ছে সালোয়ার, স্লিভসের অংশ, আর এই হচ্ছে ওড়নাটা। তো এগুলোর যে রেগুলার প্রাইসটা আছে আমি বলে দিতেছি আপুদেরকে, যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান অবশ্যই আমাদের সাথে কথা বলে নেবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে, অনলাইন অফলাইন যার যেভাবে সুবিধা কথা বলে নিতে পারেন। প্রতিটা ওড়নাতে কিন্তু এই যে চারপাশ এইভাবে এক্সট্রা ম্যাটেরিয়াল দিয়ে হচ্ছে পাইপিং করে দেওয়া আছে। তো এটা হচ্ছে কফি কালারের মধ্যে, আর প্রাইসটা হচ্ছে একদম ফিক্সড 1200 টাকা। যার যেটা পছন্দ সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন, ঠিক আছে। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে, আপনাদের যে প্রোডাক্টটা পছন্দ সেটার স্ক্রিনশট নিয়ে নাম ফোন নাম্বার দিয়ে কনফার্ম করলেই হবে। এই যে এ হচ্ছে ওড়নাটা। তো আদার্স কালেকশন দেখতে হচ্ছে আমাদের পেজটা বা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলটা ভিজিট করতে পারেন। আমাদের কিন্তু বিভিন্ন ব্রাইডের কালেকশনের আপডেট দেওয়া রয়েছে অলরেডি। প্রতিনিয়ত চেষ্টা থাকে আমাদের যে প্রোডাক্টগুলোর আপডেট দেওয়ার জন্য। তো যারা নতুন দেখতেছেন রিকোয়েস্ট থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং পেজটা দেখে থাকলে পেজটা ফলো দিয়ে রাখবেন। আর যারা হচ্ছে হোলসেল নিয়ে বিজনেস করতে চান অবশ্যই অবশ্যই রিকোয়েস্ট করবো, সম্ভব হলে আমাদের শপটা একবার ভিজিট করে যাবেন। আমাদের কালেকশনগুলো কেমন সেটা হচ্ছে আপনার সাথে শপে আইসা দেখে নিলে সবচেয়ে বেটার, আপনাদের বুঝতেও সুবিধা হবে। এ হচ্ছে ওড়নাটা, ঠিক আছে। এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস কিন্তু সবগুলোর একই থাকবে, আমি আবারও বলে দিচ্ছি প্রাইস কিন্তু সবগুলোর একই থাকবে 1200 টাকা। যার যেটা পছন্দ সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। এ হচ্ছে আরো একটা কালার, এই যে। আর আমি আবারও বলে দিতেছি আপনাদেরকে, এগুলো কিন্তু কালার গ্যারান্টি থাকবে। একটা কালার ফেড হয়ে আরেকটা কালারকে নষ্ট করবে না, একটা কালার ফেড হয়ে আরেকটা কালারকে নষ্ট করবে না। রাফ টাফ ইউজ করেন, স্কুল ভার্সিটির জন্য ইউজ করেন, অফিস ওয়ার হিসেবে নিতে পারবেন। খুবই কমফোর্টেবল এগুলো, এবং হচ্ছে আর কি ডিজাইনটা বিশেষ করে খুবই স্ট্যান্ডার্ড, কালারগুলো খুবই মার্জিত কালার। এ হচ্ছে ওড়নাটা।
প্রাইস থাকবে 1200 টাকা। ওড়নাগুলো কিন্তু একদম 2.5 হাত বহরের, প্রতিটা ওড়নায় ফুললি 5 হাত লম্বা হবে। তো এ হচ্ছে লাস্ট ওয়ান, আরও একটা কালার, জাম কালারের মধ্যে খুবই সুন্দর একটা কালার দিয়ে শেষ হবে। এ হচ্ছে সালোয়ারটা, সাথে পাচ্ছেন এক্সট্রা হাতার কাপড় প্রতিটাতে আছে। এগুলো 80-80 বডি, যে যেভাবে চাই মেক করে নিতে পারবেন। সেমি কুর্তি বলেন, সরি সেমি গাউন বলেন, কুর্তি বলেন, অনেকে সুন্নতি জামা বানান, এগুলো আনাসে হয়ে যাবে, কোনো ধরনের প্রবলেম ফেস করতে হবে না। এবং টার্সেলগুলো কিন্তু একদম হচ্ছে আপনার সেলাই করে বাঁধা দেওয়া আছে, ওড়নাগুলো সম্পূর্ণ কোটা করা। প্রাইস থাকবে 1200 টাকা। যারা হোলসেল নেবেন আমাদের সাথে কথা বলে নেবেন। তো এই ছিল আজকের কালেকশন। আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, Bornil Fashion, গ্রিন স্বর্ণিকার চারতলায় 7 নম্বর দোকান, 369 এলিফেন্ট রোড, ঢাকা 1205। তো সবাই ভালো থাকেন, ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওতে আবারও কথা হবে। আল্লাহ হাফিজ।